চিত্রনায়িকা অপু বিশ্বাস। ফেসবুকে তার নব্বই লাখের বেশি অনুসারী, তাই এখানে নিজের ভক্তদের প্রতিনিয়ত কাজের আপডেট ও ব্যক্তি জীবনের খবরাখবর দিয়ে থাকেন তিনি। এবার এক পোস্টের মাধ্যমে স্পষ্ট জানালেন, কোনো অসুস্থ প্রতিযোগিতায় তিনি আর নেই। পনেরোই জুন বিশ্ব বাবা দিবস উপলক্ষে এমন পোস্ট দেন এই নায়িকা। বাবা দিবসের দিন রাতে শাকিব খান ও সন্তান আবরাম খান জয়ের সঙ্গে একটি ছবি শেয়ার করে অপু লিখেছেন, প্রিয় ভক্ত, অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সঙ্গে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবেই সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরেও আমার জীবনটা একজন নারীর মতোই হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। এরপর তিনি নতুন করে কোনো কিছু আর প্রমাণ করতে চান না জানিয়ে লিখেন, আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে। সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছুই নেই। এরপর সম্মান অর্জন করা নিয়ে তিনি আরও লিখেছেন, সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। আর নিজের ব্যক্তিত্ব নষ্ট করে কারো সঙ্গে পা মিলাতে রাজিও নই। ভালোবাসা অম্লান থাকুক।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।